হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমি অবশ্যই ভালো আছি। আমি আজকে চলে এলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে ইন্ডিয়ার যে তাজমহল, তাজমহলে আমি আজকে চলে এসেছি। তো আমি কিন্তু এটা অযোধ্যা থেকে বাসে করে গেছি আমি আগ্রা পর্যন্ত, কিন্তু কলকাতা থেকে আপনারা যদি যান সেহেতু কিন্তু কলকাতা থেকে অনেক আপনারা আগ্রা ক্যান্টের বা আগ্রার মেন যে সিটি আছে সেখানকার কিন্তু অনেক ট্রেন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ফ্লাইটও পাবেন, সেভাবে কিন্তু আপনারা আগ্রায় পৌঁছতে পারেন। আগ্রায় পৌঁছে গিয়ে তারপর থেকে আমি আপনাদেরকে ভিডিও স্টার্ট করছি, পুরো ইনফরমেশান আপনাদেরকে জানাবো।
হোটেল থেকে বেরিয়ে গেছে বন্ধুরা, বেরিয়ে এখন যাচ্ছি তাজমহলের দিকে। তো ওখান থেকে হোটেল থেকে 20 টাকা করে নিচ্ছে পার পার্সন, বেশি করে কিন্তু বলবে, কিন্তু আপনারা কিন্তু কম করে নেবেন। তিনি বলেছিল আমাকে 80 টাকা, কিন্তু আমি বলেছি না 20 টাকা করেই দেবো, পার পার্সন 20 টাকা, সেই হিসাব করে কিন্তু এসছি। তো আপনারা সেই হিসাবে কিন্তু আসবেন। আর এখন যাচ্ছি, এখন বাজে 7টা সকাল, তাড়াতাড়ি করে যাচ্ছি যাতে ফটো ভিডিও ভালো করে করতে পারি আর আপনাদেরও ইনফরমেশনগুলো ভালোভাবে দিতে পারি। দেখতে থাকবেন অবশ্যই আমার এই আগ্রার ব্লগটি, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও কমেন্টসে জানাবেন। দেখতে থাকবেন। নেমে গেছি আমরা অটো থেকে, এখন যাচ্ছি ভেতরে। এন্ট্রি ফিস কি আছে, কখন থেকে কটা টাইম থেকে কটা টাইম খোলা, সমস্ত ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন অবশ্যই। এই যে মেট্রো স্টেশনও কিন্তু বানিয়েছে, তাজমহল মেট্রো স্টেশন, এটা এন্ট্রি গেট। এখানে কিন্তু সব ইনফরমেশন দেওয়া রয়েছে। এখন কিন্তু 7টা 7:30 বাজে, এখনই অনেক লোক চলে এসছে। যত সকালে পারবেন তত সকালে আসবেন। 6টা থেকে খোলে, সকাল 6টা থেকে আর সন্ধ্যা 6টা পর্যন্ত ওপেন থাকে। যত তাড়াতাড়ি সম্ভব আসবেন, তাহলে ফাঁকা পাবেন, ফটো ভিডিওগুলো কিন্তু ভালোভাবে করা যাবে। এখানে দেখুন গার্ডেন আছে, লোকেরা এক্সারসাইজ করছে। অনেকটা আমাদের কলকাতা ভিক্টোরিয়ার মতন লাগছে দেখতে। ভেতরে এন্ট্রি করছি, এখানে কিন্তু অনেক রকম ব্যাপার আছে, আপনারা কিন্তু কারোর ইয়েতে ফাঁদে পা দেবেন না, সোজা আপনাদের হিসাব মতন কিন্তু যাবেন। কেউ কিছু বললে পুরো অ্যাগ্রি হবেন না ওতে। অনেক রকম বলছে।
অনলাইন টিকিট করে দেবো, গাড়ি নিয়ে যাবে, অনেক কিছু সুবিধা দেওয়ার চেষ্টা করবে, বাট আপনারা কিন্তু নেবেন না। এই যে এখান থেকে টিকিট করতে হবে, দেখুন এখান থেকে টিকিট করে ভেতরে যেতে হবে। যাচ্ছি এখন এদিক থেকে টিকিট করার জন্য। টিকিট নেওয়ার জন্য ওইদিকে নয়, এইদিকে যেতে হবে। এই যে টিকিট বুকিং, টিকিট ঘর লেখা আছে, বুকিং কাউন্টার, এখানে আসতে হবে কিন্তু। এই যে টিকিট কাউন্টার, যাচ্ছি এখানে আস্তে আস্তে। ভারতীয়দের এটা কি আছে, ভারতীয়দের জন্য 250 টাকা, না আমাদের জন্য 50 টাকা করে, ভারতীয়দের জন্য 50 টাকা করে। টিকিটের ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা এটা কিন্তু পজ করে দেখে নিতে পারেন। সমস্ত কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। কিন্তু এন্ট্রি ফিস আছে কিন্তু 50 টাকা করে ইন্ডিয়ানদের জন্য। লেডিসদের জন্য আলাদা লাইন আছে, জেন্টসদের জন্য আলাদা লাইন আছে। লেডিস লাইনে আমি দাঁড়িয়ে পড়েছি, এবার এখান থেকে টিকিট কালেক্ট করবো, করে তারপর কিন্তু ভেতরে এন্ট্রি করবো। দেখতে থাকবেন আপনারা অবশ্যই। আছে কেবল তাজমহল পরিসর প্রবেশ শুল্ক, তাজমহল পরিসর প্লাস মুখ্য মকবরা প্রবেশ শুল্ক, only Taj Mahal complex entry fee. দুটো প্লাস করে আছে। বিদেশিদের জন্য আছে 1100, 1300, 540, 740, এরকম করে কিন্তু টোটালটা আছে। পুরোটা ইনফরমেশন এখান থেকে দিয়ে দিলাম আপনাদের। টিকিট আমরা কেটে নিয়েছি, এইগুলো দিয়ে দিয়েছে কিন্তু সঙ্গে কিন্তু আবার কিন্তু এরকম টোকেন দিচ্ছে। আমাদের মেট্রোতে যেরকম টোকেন দেয় কলকাতায়, এই টোকেনগুলো নিতে ভুলবেন না কিন্তু, তাহলে কিন্তু এন্ট্রি করতে প্রবলেম হবে। টোকেনও নেবেন আর এই রসিদও নেবেন, রিসিপ্ট যেটা থাকে দুটোই কিন্তু নেবেন। ভেতরে আমরা প্রবেশ করছি, এই টোকেনগুলো নিয়ে আমাদের যেতে হবে। টোকেনগুলো এখানে জমা করে মেট্রোর মতন ভেতরে এন্ট্রি করতে হবে, করে কিন্তু তারপরে যেতে হবে আমাদের। এখানে আবার একটু সার্চ করা হচ্ছে, সার্চ করে কিন্তু তারপরে ভেতরে এন্ট্রি করতে হবে। এখান থেকে এন্ট্রি করতে হবে ভেতরে। আবার এখানে স্ক্যানিং হবে, তারপরে হয়তো ভেতরে প্রবেশ করতে দেবে আমাদের। এখানে লিখে রেখেছে কৃপয়া বন্দর সে দূর রহে।
দেখা যাচ্ছে এখান থেকে অল্প করে ওই গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে কিন্তু প্রবেশ করে গেছি আমরা, এখন এন্ট্রি গেট থেকে ভেতরে যাব।
Excuse me sir, you want photo sir? Only digital also, digital 40 rupees. হ্যাঁ ভালো ছবি দাদা, 40 টাকা। কেন দাদা?
ওই গেট থেকে দেখা যাচ্ছে অল্প অল্প। এখানে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে কোথায় কি আছে টোটালটা। এই যে জান্নাত।
ওয়াও, লাভলি বন্ধুরা, লাভলি লাভলি। ফাইনালি পৌঁছে গেলাম তাজমহলে। আমি তো এত সুন্দর দৃশ্যটি লাগছে আমার চোখে, ভাষায় কিন্তু ব্যক্ত করা যায় না। সত্যি তাজমহল এত সুন্দর।
দেখুন এরা শাড়ি পরে এসছে তাজমহলে, কত সুন্দর লাগছে দেখতে। 8টা বাজেনি এখনো, এখন কিন্তু এত পরিমাণে ভিড় হয়ে গেছে। দেখুন সকাল 8টা বাজেনি, এখন এত ভিড়।
यहाँ से भी फोटो अच्छा है और भीड़ ही इतना है।
जैसे कहीं वैसे दौड़ना।
चलो
हाँ भैया
स्टार्ट बोलना।
ಸರಿ ಪೂರ್ಣಿಮಾ.
তাজমহলের ভেতরে প্রবেশ করার জন্য কিন্তু 200 টাকা করে টিকিট লাগবে। তো টিকিটটা আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে এখান থেকে টিকিটটা কালেক্ট করতে হবে। দেখুন 200 টাকা করে। নিচে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে, নিচে মানে একদম নিচে থেকে ওপরে উঠে এসেছি। আর এখানে দেখুন আছে পিছনে আমার, এখান থেকে আবার নিচে নদী মতন দেখা যাচ্ছে, দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর করে তৈরি করা। এই দেখুন এখান থেকে যমুনা নদী, কত সুন্দর লাগছে দেখতে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য লাগছে। এদিকে তাজমহল, এদিকে যমুনা নদী, আর এটা কিন্তু কবরস্থল। তো এখানে কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করতে দেন না। আর এই যে ওপরে যাওয়ার যে টিকিটটি, ওপরে উঠলেও সেম জিনিস একই দেখা যায়। আমার মনে হয় আমরা যে জায়গাটা এসেছি এখান থেকে ভালো দেখা যায়, তার জন্য কিন্তু আমরা ভেতরে যাইনি, এখান থেকেই কিন্তু দেখলাম। এই যে ওপরটা দেখছেন, এখানে কিন্তু গেলে এর সৌন্দর্যটা অতটা ভালো লাগে না, তাই জন্য আমরা ভেতরে প্রবেশ করিনি, এখান থেকেই দেখলাম।
এটা কিন্তু দুই পাশে দুটো ইয়ে রয়েছে মসজিদ, একটা এই পাশে, একটা তাজমহলের ওই পাশে। ওই পাশ থেকে এখন ঘুরে আসলাম, আর এই আর একটা মসজিদ।
দুই পাশে ওইখানে টিয়া পাখি দেখুন আবার বাসা করেছে, উড়ে চলে গেল, যাচ্ছে উড়ে, ঘুরে আবার আসছে। বন্ধুরা আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, এখানে যেসব ফটোগ্রাফার দাদারা আছে আমাদের নিজেদের ফোন থেকেই ভিডিও করে দেবে, ফটো তুলে দেবে, কিন্তু এত সুন্দর ফটো তুলে দিচ্ছে, এত সুন্দর ভিডিও করে দিচ্ছে। আর এছাড়া আরও দেখলাম অন্যান্য কাপলসদেরও ভিডিও ফটোশ্যুট করে দিল, খুব সুন্দর কিন্তু হয়েছে। তো আপনারা আসলে ওটা করতে পারেন, কিন্তু একটু বার্গারিং করে নেবেন তাহলে কিন্তু খুব ভালো হয়। বাকি কিন্তু খুব সুন্দর এটা একটা মেমোরেবল জিনিস থাকবে। তো আমরা যখন কাশ্মীরে গুলমার্গে গেছিলাম সেখানে আমাদের এরকম অপশান পেয়েছিলাম, বাট আমরা সেই অপশানটা চুজ করিনি। পরে আমরা যখন ইনস্টাগ্রাম বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দেখি তখন মনে হয় কি যে আমাদের ওগুলো করে নিলে ভালো হতো, কিন্তু আমরা তো সেই টাইমে করিনি, তাই জন্য এখানে এসে এইবার কিন্তু করে নিলাম। আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু এই অপশানটা চুজ করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো আপাতত তাজমহলটা দেখানো হয়ে গেল। তো নেক্সট আমি যাচ্ছি অন্য জায়গায়, সেটাও আপনাদেরকে দেখাবো ভিডিওতে, আপনারা দেখতে থাকবেন অবশ্যই।
তো বন্ধুরা, আমি আশা করছি আপনাদেরকে তাজমহলের পুরো ইনফরমেশনগুলো সঠিকভাবে দিতে সক্ষম হলাম। আমার ভিডিওটি কিন্তু দেখুন কত সুন্দর করে আমি একটু লাস্টে ভিডিও ফটোশ্যুট এসব করেছি, আর আপনাদের তো ইনফরমেশন অবশ্যই দিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকন প্রেস করবেন, আর কমেন্টস কিন্তু অবশ্যই করবেন, ভালো হোক বা খারাপ হোক, কারণ আপনাদের কমেন্টস কিন্তু আমার অনেক উপকারে আসে, কারণ আমি অনেক কিছু বুঝতে পারি যেগুলো আমি ভুল করি বা ঠিক করি। তো অবশ্যই কিন্তু এভাবে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।